আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Gulnar Mahjabin, Gulnar's Kitchen B D থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পেশোয়ারি বিফ রোশ, যেটা সম্পূর্ণই বাটা মশলা এবং তেল ছাড়া। তো চলুন শুরু করা যাক। পেশোয়ারি বিফ রোস্টটা তৈরির জন্য এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস এবং আমি হাড় সহ তেল চর্বি সহকারে আমি মাংস নিয়েছি। যেহেতু এটি আমা আমি তেল মশলা ছাড়া রান্না করব, তাই আমি এক্সট্রা করে একটু চর্বি নিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। মেখে নিয়ে এটা আমি এখন আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব প্রথমে চারটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি তিনটা টমেটো। তিনটা টমেটো আমি গোটা কেটে নিয়েছি, শুধু মাথাটা ফেলে দিয়েছি। দিচ্ছি দুটা রসুন, দুই টেবিল চামচ আদা স্লাইস করে কেটে নিয়েছি, দুইটা নাগামরিচ দিয়ে দিচ্ছি, এটা শুধু স্মেলের জন্য। আর দিয়ে দিব পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি দুই টুকরা করে দিচ্ছি। এখন দিয়ে দিব আলু। আলু এখানে আমি পাঁচটা আলু নিয়েছি। আমি প্রথমে কিছুটা লবণ দিয়েছিলাম, আর এখন আমি কিছুটা লবণ দিয়ে দিব। এখন দিব এক চা চামচ গোলমরিচ, গোটা গোলমরিচ। এটা এখন আমি একটু নেড়ে দিব, দুই তিন মিনিট এটা আমি একটু নেড়ে দিব।
দুই তিন মিনিট নাড়াচাড়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব ফুটানো গরম পানি। যেহেতু মাংসের পিসগুলো আমি বড় রেখেছি, তো এটা হতে সেদ্ধ হতে সময় লাগবে, তো এখানে আমি ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। এটা এখন আমি ঢেকে রান্না করব আড়াই ঘন্টা এবং জালটা থাকবে চুলার সবচাইতে লো আঁচে। আড়াই ঘন্টা হয়ে গেছে এবং এটাতে কিন্তু বেশ পরিমাণে তেল উঠেছে। আমি যে তেল ব্যবহার করিনি, আর মাংস বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটা পরিবেশনের পালা। তৈরি হয়ে গেছে আমার পেশোয়ারি বিফ রোস্ট। আমি যেমন বলেছি এখানে যে আমি এখানে কোনো তেল বা বাটা মশলা ব্যবহার করব না, আমি তাই করেছি এবং এতে কিন্তু প্রচুর পরিমাণে তেল উঠেছে। তো রেসিপিটা আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।